যখন আমাদের দৈনন্দিন জীবনে এমন কিছু ঘটে যা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না, যেমন কোনো আর্থিক ক্ষতি বা কারোর সাথে ঝগড়া বা কাজের জায়গায় সিনিয়র বা বসের থেকে কোনো কটু কথা শোনা বা নিজের কাছের কোনো মানুষকে হারানো, তখন আমরা বিভিন্নভাবে তার প্রতিক্রিয়া দেখাই। কখনো আমরা চেঁচাই, কখনো আমরা জিনিস ছুঁড়ে ফেলি, কখনো আমাদের জমে থাকা রাগ অন্য কারোর ওপরে বেরোয়। কেউ দুঃখ ভোলাতে নেশায় ডুবে যায়, কেউ ভগবানের কাছে আশ্রয় খোঁজে বা কারোর জীবনের উদ্দেশ্যই পাল্টে যায়। এই আচরণগুলি কি সম্পূর্ণ বিশৃঙ্খলভাবে হয়, নাকি এরা কোনো নিয়ম মেনে চলে, যা আজ থেকে 100 বছর আগে সিগমন্ড ফ্রয়েড নামক একটি মানুষ লিখে গেছেন? পেশায় আমি সার্জেন, কিন্তু চলুন আমার এমবিবিএস দিনের Psychiatry বইয়ের কটি পাতা আমি আজ তুলে ধরি, যা আমার চিকিৎসা করা মানুষ চেনা থেকে শুরু করে আমার দুনিয়াটা দেখার দৃষ্টিকোণ অবধি পাল্টে দেয়। ডাক্তারি ভাষায় এটাকে বলা হয় ডিফেন্স মেকানিজম। আক্ষরিক অর্থে আপনার মস্তিষ্ক কি করে চাপে পড়লে নিজেকে রক্ষা করে। বোঝানোর সুবিধার জন্যে আমি এটিকে তিন ভাগে ভাগ করব। প্রথম হচ্ছে গিয়ে ইম্যাচিওর বা নিউরোটিক ডিফেন্স মেকানিজম। এগুলো আপনি তখন করেন যখন আপনি সত্যটা জানেন কিন্তু এখনো তাকে মেনে নিতে পারেননি। এতে ক্ষণকালের জন্য আপনি শান্তি পাবেন, কিন্তু সেটি স্থায়ী হবে না। এবার চলে আসি পরেরটায়, সেটা হচ্ছে ম্যাচিওর ডিফেন্স মেকানিজম। এগুলো সেই মোকাবেলা করার প্রতিক্রিয়া যা আপনাকে স্থায়ী শান্তি দেবে। এটিতে আপনি বাস্তবকে মেনে নিয়েছেন এবং আপনি সেটা শান্তিতে আছেন। আর 3 নম্বর হচ্ছে প্যাথোলজিক্যাল বা সাইকোটিক ডিফেন্স মেকানিজম। এটা তখন হয় যখন মানসিক চাপ এতই তীব্র হয় যে মানুষ বাস্তবের সাথে তার সম্পর্ক হারিয়ে ফেলে। এটি মানসিক রোগের পর্যায়ে পড়ে এবং যদি এটা কারোর সাথে হয় তাদের সাহায্যের প্রয়োজন। ইম্যাচিওর বা নিউরোটিক ডিফেন্স মেকানিজম হয়তো অনেক ধরনের, কিন্তু আমাদের জীবনে আমরা সব থেকে বেশি যা দেখতে পাই আমি শুধু সেগুলোই বলবো এখানে। প্রথম আমি বলবো acting out. এটা হচ্ছে যখন আমরা আন্তর্ব্যক্তিক বা সামাজিক পরিণতির কথা না ভেবে অনিয়ন্ত্রিত আচরণ করি। উদাহরণ হিসেবে আমি বলবো যখন আমরা রেগে গিয়ে জিনিসপত্র ছুঁড়ে ফেলি বা চেঁচাই, বা কারোর সাথে মনোমালিন্য হওয়ার পর আমরা জোরে গাড়ি চালাই বা কিছু ক্ষেত্রে নেশায় ডুবে যাই। তো এটাই হচ্ছে acting out, মানসিক যন্ত্রণা ঢাকতে শারীরিক ক্রিয়াকলাপ। এরপর আসে displacement. Displacement হচ্ছে যখন কোনো উৎস আপনাকে খুব হতাশ করেন, ধরুন অফিসে কোনো বস বা মেডিকেল লাইনে আপনার সিনিয়র, হায়ারার্কির জন্যে আপনি তাদের ঘুরিয়ে কোনো কথা বলতে পারবেন না, কিন্তু সেই হতাশা কিন্তু আপনার রয়ে গেছে। এবার সেই জমে থাকা রাগ আপনার জুনিয়রের ওপর বা অফিসের স্টাফের ওপর বা আপনার বাড়ির লোকের ওপর বেরোয়। তো এইটির নাম হচ্ছে displacement. এরপর আসবো সোমাটাইজেশন। এটার মানে হচ্ছে যখন মানসিক ব্যথা শারীরিক ব্যথা হিসেবে প্রকাশ পায়। কখনো এরম হয়েছে? ধরুন আপনাকে কোনো বড় পরীক্ষা দিতে যেতে হবে বা ইন্টারভিউ দিতে যেতে হবে, তখন হঠাৎ করে যাওয়ার এক বা দুদিন আগে আপনার পেট ব্যথা শুরু হয়েছে বা আপনার কাশি হচ্ছে বা হয়তো বা মাথা ব্যথা করছে বা শরীরটা একদম ভালো লাগছে না, তখন আপনি ডাক্তার দেখাতে গেলেন, কিন্তু উনি দেখে বললেন আপনি তো ঠিক আছেন। এরকমই আরেকটা ডিফেন্স মেকানিজম হচ্ছে হাইপোকন্ড্রিয়াসিস। এটা হচ্ছে যখন শরীরের স্বাভাবিক কার্যকারিতা দেখে অস্বাভাবিক মনে হয়। এরকম পেশেন্ট অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক টেস্ট করিয়েছে, কিন্তু সব টেস্ট আর সব ডাক্তার বলে যে উনি তো নর্মাল, কিন্তু তাও উনি ভাবেন যে ওনার শরীরে খুব বড় কোনো রোগ হয়েছে। তো এরকম পেশেন্ট আমরা অনেক পেয়ে থাকি। তো অ্যান্টিডিপ্রেসেন্ট বা অ্যাংজাইটির ওষুধ দিলে এটা জাদুর মতো কাজ করে, কারণ ব্যথাটা কোনোদিন শারীরিক ছিলই না। এরপর আসি সিজয়েড ফ্যান্টাসি, বাংলায় যাকে বলা হয় দিবা স্বপ্ন দেখা। বাস্তবকে না মানতে পেরে নিষ্ঠুর এবং ক্ষমাহীন দুনিয়া থেকে বাঁচতে নিজের কল্পনার জগতে হারিয়ে যাওয়া। ধরুন কেউ আপনাকে অপমান করেছে, কিন্তু সামাজিক চাপে বা অন্য কোনো কারণে আপনি তাকে সরাসরি কিছু বলতে পারবেন না। তখন আপনি বাড়ি এসে মনের মধ্যে এমন একটি পরিস্থিতি তৈরি করলেন এবং নিজের কল্পনার জগতে আপনি ওনার সাথে একটি আর্গুমেন্ট করলেন এবং সেটিতে আপনি জিতলেন। তো এটাই হচ্ছে সিজয়েড ফ্যান্টাসি। এরপর আসি প্যাসিভ অ্যাগ্রেশন। এটা হচ্ছে ধরুন কেউ আপনাকে দুটি কটু কথা শোনালেন এবং আপনাকে কটি কাজ দিলেন, কিন্তু আপনি সরাসরি তাকে কিছু না বলে সেই কাজটিকে ইচ্ছাকৃতভাবে দেরিতে করলেন বা খারাপভাবে করলেন। তো এটিকে বলা হয় প্যাসিভ অ্যাগ্রেশন। এরপর আসি আইসোলেশন। আইসোলেশন হচ্ছে যখন আপনি নিজের চিন্তা ভাবনার থেকে নিজের ইমোশনকে আলাদা করে নেন। দেখুন, এটার উদাহরণ হচ্ছে আমি যখন এসএসকেএম এর ট্রমা সেন্টারে কাজ করতাম অ্যাজ এ সার্জন, তখন একের পর এক ট্রমা পেশেন্ট আমার কাছে আসতো, কিন্তু তাদের দেখে কি ভেঙে পড়লে আমার চলবে না? তো সেই মুহূর্তের জন্যে তার চিকিৎসা করা প্রাধান্য পেত। আপনার দৈনন্দিন জীবনেও আপনি হয়তো এমন কোনো মানুষ দেখবেন যারা গভীর আবেগপূর্ণ কোনো কথা বা ঘটনা একদম আবেগহীনভাবে বলছেন। তো এটির নামই হচ্ছে আইসোলেশন। এরপর আমি বলবো rationalization, যেটিকে বাংলায় আমরা বলে থাকি আঙুর ফল টক। যেটা হচ্ছে কেউ যখন নিজের কোনো কর্ম বা ফল ব্যাখ্যা করার জন্য এমন কিছু ভেবে থাকে বা বলে থাকে যার কোনো ভিত্তি নেই। ধরুন কেউ কোনো পরীক্ষায় সফলতা পায়নি, কিন্তু তাকে যখন কেউ জিজ্ঞেস করে যে তুমি কেন সফলতা পাওনি, তো তখন সে বলে পরীক্ষাটাই আনফেয়ার বা অন্যায্য ছিল। তো আমি বলছি না সে ভুল, সে হয়তো ঠিক হতেও পারে, কিন্তু সে পরীক্ষাটাকে যে অন্যায্য বলছে তার কোনো ভিত্তি নেই। তো সেটাই হচ্ছে rationalization, যখন আমরা আমাদের চাহিদা অনুযায়ী নতুন যুক্তির সাহারা নিই। এরপর আমি বলবো রিয়াকশন ফরমেশন। এটিতে একটি মানুষ তার আসল অনুভূতি লুকানোর জন্যে তার সম্পূর্ণ বিপরীতভাবে আচরণ করে, নিজেকে এটা বোঝানোর জন্যে যে সেই অনুভূতিটা কোনোদিন ছিলই না। উদাহরণস্বরূপ ধরুন, কেউ নিজের এক্সকে এখনো ভালোবাসে, কিন্তু তার ব্যাপারে কোনো কথা জিজ্ঞেস করলেই সে কটাক্ষ করে। কিন্তু বাকি সব ইম্যাচিওর আর নিউরোটিক ডিফেন্স মেকানিজমের মতো এটা তাকে স্থায়ী শান্তি দেবে না। একদিন তাকে তার আসল অনুভূতির মুখোমুখি হতে হবে। এবং সেই জন্যেই এবার আমি আসব ম্যাচিওর ডিফেন্স মেকানিজম, যা আপনাকে স্থায়ী শান্তি দেবে। যেহেতু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, ম্যাচিওর এবং প্যাথোলজিক্যাল ডিফেন্স নিয়ে আমি বলবো এই ভিডিওর পার্ট 2। সেটি দেখতে হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর ধন্যবাদ MD psychiatrist doctor Bipasha কারক, যার মতামত ছাড়া এই ভিডিওটি বানানো সম্ভব ছিল না।